রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, আমরা যদি সেই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করবেন। প্রকাশ্য ফিতনা, গোপনীয় ফিতনা, সকল প্রকার ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে অলমোস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকুন। দেখেন, আপনি আমি দুনিয়ার মধ্যে এসেছি, আমাদের পেছনে কিন্তু মানুষ ওপেনলি ক্ষতি করার চেষ্টা করতে পারে, অথবা গোপনে গোপনে মানুষ আমাদের পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। কিন্তু আমরা যদি সেই ক্ষতি থেকে বাঁচার জন্য, নিজেকে রক্ষা করার জন্য অ্যান্ড আল্লাহকে যদি রাজি করতে চাই, আমাদের চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। কোন মাধ্যমে, কোন পদ্ধতিতে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, রব আমাদেরকে ঠকাবেন না। রব্বে কাবার কসম, রব কখনো আমাদেরকে ঠকাবেন না। এজন্য আসুন, দুনিয়ার মধ্যে আপনি কিছু পেয়েছেন আর না পেয়েছেন, এগুলো নিয়ে আমার কথা নয়। আমার কথা হচ্ছে আল্লাহ তাআলাকে কতটুকু রাজি করতে পেরেছেন। কেননা দুনিয়ার লস আপনি পোষাইতে পারেন, আখিরাতের লস যদি আপনার হায়াতে, আপনার লাইফে একবার হয়ে যায়, ওইটাকে আপনি কখনো আপনার রিকভার করতে পারবেন না। একবার যদি কবরের মধ্যে চলে যান, ওই কবরের মধ্যে যদি গুনাহ নিয়ে যান, সেগুলোকে রিকভার করার কোনো উপায় নাই। অলমোস্ট আযাবের ভেতরে থাকতে হবে। আল্লাহর কাছে বলবেন, মালিক একটু দুনিয়ার মধ্যে পাঠান, আমি নেক কাজ করি নাই, নেক আমল করি নাই, আমার ভালো কাজ করার দরকার ছিল, প্রয়োজন ছিল আল্লাহ গো, কিন্তু আমি করতে পারি নাই। আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আল্লাহ দুনিয়ার মধ্যে আবার পাঠান। যখন দুনিয়ার মধ্যে যাবেন, কবরের মধ্যে চলে যাবেন, আল্লাহকে বললে আল্লাহ তাআলা আপনাকে আর দুনিয়ার মধ্যে পাঠাবেন না। এর জন্য দুনিয়ার লস নিয়ে আমরা যত চেষ্টা করি বা যে টেনশন করি, ঘুমাই না, না খেয়ে থাকি, এই যে দুনিয়ার লস নিয়ে। ওকে, আমি যদি বলি আল্লাহু আকবার, আখিরাতের লস হচ্ছে বড় লস। দুনিয়াবি লস এগুলো লস না। দুনিয়াবি জিনিস লস হয়ে গেছে, আপনার এক মৌসুমের মধ্যে ফল করেছেন কিন্তু ওগুলো ভালো হয় নাই, লস হয়েছে বা মরে গেছে। এগুলো আগামী বছর বা আগামীবার যে শ্বাস করবেন ও সময় আপনি সেগুলোকে পুষিয়ে নিতে পারেন। কিন্তু কবরের মধ্যে যখন চলে যাবেন, আল্লাহু আকবার, তখন যদি চেহারা দেখার সাথে সাথে, ফেসটা দেখার সাথে সাথে ফেরেশতাগণ বুঝেই ফেলে যে আমার এই বান্দা দুনিয়ার মধ্যে কোন দলের ছিল, কোন আমল করত। এই যে বিষয়টা যদি ফেরেশতারা একবার জেনে ফেলে, ওখান থেকে আর আসার সুযোগ নাই। এর জন্য তো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমরা আল্লাহকে বলবো রব্বির জিউন, আল্লাহ দুনিয়ার মধ্যে আমি বিপদের মধ্যে পড়ার পরে আল্লাহর কাছে আমরা বলবো যে আল্লাহ আমি আপনার কাছে চাই নাই, আল্লাহ আমি নেক কাজ করার প্রয়োজন ছিল করি নাই, আল্লাহ ইবাদত বন্দিগি করার প্রয়োজন ছিল মালিক আমি কিন্তু করি নাই, আল্লাহ আপনি একটু ক্বালা রব্বির জিউন, একটু দুনিয়ার মধ্যে পাঠান না। আল্লাহ তাআলা বলবেন কাল্লা, হারগিজ নিহি, কখনো হতে পারে না, আমি আল্লাহ তাআলার নিয়ম নই। কোনো বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যাইবে, বলা মুসিবতের মধ্যে পড়ে যাইবে, আমি আল্লাহ কবর ভেতর থেকে দুনিয়ার মধ্যে যে আবার পাঠাবো সেই নিয়ম আমি আল্লাহ তাআলার নাই। আল্লাহ তাআলা বলেই দিবেন। সো কেয়ারফুল, সব সময় আমাদের রবকে রাজি রাখতে হবে। কেননা অনেক সময়তে দেখা যায়, আল্লাহ আকবর, মানুষ তার স্টাইল দেখলে, তার প্রস্তুতি দেখলে মনে হয় না সে একজন মুসলমান। ওয়াল্লাহি সেরকম প্রস্তুতি নিয়ে মানুষ চলাফেরা করে। ভাই মেরে দোস্ত, কীভাবে জীবনটা কাটাবেন কবরের ভেতরে? ছোট্ট একটা লাইফ নিয়ে যদি এত টেনশন হয়, সকাল থেকে বিকাল পর্যন্ত কাজকর্ম করতে হয়, সারা রাত ঘুমাইতে পারেন না, মাথার ভেতরে টেনশন আর টেনশন। হাই হাই, ছোট্ট একটা লাইফ নিয়ে যদি এত টেনশন হয়, ছোট্ট একটা দিন নিয়ে যদি এত টেনশন হয়, কবরের ভেতরে কিন্তু তাকিয়ে থাকবেন, কবরের ভেতরে কিন্তু ঘুমিয়ে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে 50,000 বছর আপনাকে দাঁড় করিয়ে রাখবেন। তখন কি উত্তর দিবেন একটু আমাকে বোঝান। রবকে কি বলে আপনি উত্তর দিবেন একটু বলেন। এজন্য ভাই রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন, রব যেন রাজি থাকে। দুনিয়ার লস হোক আর নাই হোক, আখিরাত যেন আমাদের লস না হয়, এটাই চিন্তা করতে হবে সব সময়, সব সময়। এন্ড আপনার লাইফে, আমার লাইফে আমি যেটা বলতে চেয়েছিলাম, বিপদ আসবে, ঠিক আছে? আমাদেরকে মানুষ বিপদের মধ্যে ফেলার চেষ্টা করবে, কেননা সমাজের মানুষ এমন এক প্রকার মানুষ, আপনি যখন একটু ভালো করে খাবেন, দেন আপনার ছেলে মেয়ে যখন ভালো প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করবে, অথবা আপনি যদি একটু ভালো চাকরি করেন, টাকা পয়সা যখন একটু ভালোভাবে ইনকাম করবেন, তখন আপনাকে ফিতনার মধ্যে ফেলার চেষ্টা করবে, ঠিক আছে? কিন্তু আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আল্লাহর কাছে চাইতে পারেন, তখন কিন্তু কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। এর জন্য রসুল বিভিন্ন আমল শিখিয়ে দিয়েছেন। এখানে আরেকটা কথা প্রসঙ্গে চলে এসে গেছে, সেটা হচ্ছে কি জানেন, আমাদের দুই প্রকার শত্রু থাকে, দুই প্রকার শত্রু আমাদের আছে। এক প্রকার শত্রু ওপেনলি আমাদের পেছনে লেগে থাকে যে আমাদেরকে ক্ষতি করার জন্য অলমোস্ট। দেন আমরা দুনিয়াবি যে সমস্ত শত্রুকে দেখি, এদের থেকে বাঁচার জন্য আমরা নিজেকে অনেক অনেক চেষ্টা করি। যেমন আমি যদি বলি, আপনার বন্ধু আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনার লস করার চেষ্টা করতেছে, তখন কিন্তু আপনি অনেক অনেক পদ্ধতি অবলম্বন করে থাকেন আপনি যেন নিজেকে রক্ষা করতে পারেন, অনেক চেষ্টা করেন। অথবা তো এমনও দেখা যায় আপনি এলাকা ছেড়ে অন্য জায়গার মধ্যে চলে গেছে, এইরকমও কিন্তু অনেক অনেক অবস্থা দেখা যায়। মেরে দোস্ত, রব্বে কাবার কসম, যদি দুনিয়ার মধ্যে প্রকাশ্য শত্রুর থেকে যেভাবে বাঁচার চেষ্টা করেন, কেননা আপনি দেখছেন দুনিয়ার শত্রু যদি আপনাকে ক্ষতি করে আপনি মারা যাবেন, কবরের মধ্যে গেলে আপনি তার প্রতিদান পেয়ে যাবেন। আর আমাদের ভেতরে শয়তান আছে, নফস আছে, আমরা কিন্তু বুঝতে পারি না, আমাদেরকে এই নফস এই মন জাহান্নামের মধ্যে নিয়ে ছাড়বে। ভেতরের শত্রু কিন্তু আমাদের আরো বড়। আমরা মনে করে থাকি দুনিয়ার যে সমস্ত শত্রু আছে, আমার বাড়ির পাশে, আমার বাবার দুশ্মন, আমার মায়ের দুশ্মন, আমার দুশ্মন, এগুলোকে আমরা বড় শত্রু মনে করে থাকি। তো আজকে যে দোয়াটা শিখব, এই দোয়াটি যদি আমরা সহি শুদ্ধভাবে হাঁটতে বসতে সবসময় পাঠ করতে পারি, তো প্রকাশ্য শত্রু, প্রকাশ্য ফিতনা আর গোপনীয় শত্রু, গোপনীয় ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। অনেক অনেক দোয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। দেখেন, আমাদের ভেতরে যে নফস আছে, এটা কিন্তু আমাদেরকে অনেক অনেক ক্ষতি করার চেষ্টা করে। কেননা আমি একটা ভিডিওর মধ্যে বলেছিলাম, যে সমস্ত মানুষ মনে যা চায় তাই করে, মনের মধ্যে একটা এসেছে সিগারেট খাবো, খেয়ে ফেলেছে। মনের মধ্যে এসেছে আমি একটু নাচ দেখব, গান দেখব, সব করেই ফেলেছে। একটু চিন্তা করে না, অলমোস্ট সে যে একজন মুসলিম, তার যে একটা পরিচয় রয়েছে, এটা কিন্তু তেমন চেষ্টা করে না বা ফিকির করে না।
মনে চেয়েছে তো করে ফেলেছে, মনের কথা মতো চললে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এজন্য আমরা প্রকাশ্য শত্রু থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করলেও আমাদের ভেতরে যে একটা শত্রু রয়েছে, আমাদের দুশ্মন রয়েছে, এখান থেকে বাঁচার জন্য সমাজের মানুষ চেষ্টা করে না। ওমা উবাররিউ নাফস ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু। এই আমাদের ভেতরে যে একটা নফস আছে, এটা যে খারাপ, এটা কিন্তু আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। এর জন্য মেরে দোস্ত, আমরা প্রকাশ্য শত্রু থেকে যেভাবে বাঁচার চেষ্টা করি, ভেতরের শত্রু থেকেও আমাদের বাঁচার চেষ্টা করতে হবে। কেননা মন পূজা যারা করে, মনে যা চাই তাই যারা করে, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যেমন আমরা দুনিয়ার মধ্যে এসেছি, দেখেন, ধরেন 8 কোটি মানুষ হিসাব করেন, তো 8 কোটি মানুষের ভেতরে যারা রাব্বুল আলামিনকে সেজদা করে থাকেন, রবকে মেনে থাকেন, কবর জগৎকে বিশ্বাস করেন, পরকালের জগৎকে বিশ্বাস করেন, এই যে মানুষগুলোর ভেতরে কিন্তু বেশিরভাগ মানুষ মন পূজা করে থাকে, মনে যা চাই তাই করে। এজন্য তো আমরা বলে থাকি, সমাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে, মানে নামাজ ছাড়া যাবে, সমাজ ছাড়া যাবে না। এই কথা কিন্তু আমরা বলেই ফেলি। এইগুলো কিন্তু মন মতো কথা, এটা কিন্তু কোরআন হাদিসের সাথে মিল নাই। এই কথাগুলো যখনই বলবেন, আপনার বিপক্ষে কিন্তু ফেরেশতাগণ লিখেই ফেলবেন। তো যাই হোক, আমি বলতে চেয়েছিলাম, আমরা যেভাবে প্রকাশ্য দুশ্মন থেকে বেঁচে থাকব, ভেতরের শত্রু থেকে বেঁচে থাকব, মনের শত্রু। যেমন এক যুদ্ধ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেছেন, তখন সাহাবী আকরাম জিজ্ঞেস করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কোন যুদ্ধের মধ্যে যাব? হাই হাই হাই, রসুল থেকে অগ্রিম জিজ্ঞেস করতেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন যুদ্ধে যাব এখন, একটা তো শেষ করে আসলাম। এরা যুদ্ধের মধ্যে গেলে মনে করতো যে নিজের সৌভাগ্য, নিজে নিজে জান্নাতে যেতে পারবো। এই জন্য এরা আমল করার জন্য মরিয়া হয়ে যেতেন। কেন এরা জানতেন যে আমি মারা যাব, তবে আমার শহীদি মৃত্যু যেন হয়। এরা এই জন্য পাগল। আর আমরা তো জেহাদের কথা বললে অনেক দূরে চলে যায়, কেন আমি মারা যাব। আর সাহাবী একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অগ্রিম জানতে চাইতেন যে ইয়া রাসূলুল্লাহ বলুন, এরপর আমাদের কোন জিহাদের মধ্যে যেতে হবে। আল্লাহু আকবার। এজন্য মেরে দোস্ত, আসুন রবকে রাজি করি, আল্লাহকে রাজি করি, ইনশাআল্লাহ আমরা ঠকব না। আল্লাহকে যদি রাজি করতে পারি, আমরা কখনো ঠকব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি বলতে চেয়েছিলাম যে আমরা যদি প্রকাশ্য ফিতনা থেকে, প্রকাশ্য দুশ্মন থেকে, গোপনীয় দুশ্মন থেকে যদি আমরা বেঁচে থাকতে চাই, আমি আপনাকে বলবো রসুল যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন সেই দোয়াগুলো পাঠ করেন। মন মতো চললে কিন্তু হায়াতটার মধ্যে আপনি সফল হতে পারবেন না, কখনোই নয়। কেননা দেখেন, আমি যদি বলি এই যে মন মতো যদি আমরা এই দুনিয়ার মধ্যে লাইফটা শেষ করে ফেলি, তখন আল্লাহ তাআলা আপনাকে কবরের জগতের মধ্যে মন মতো চলার তৌফিক দিবেন না, মানে ব্যবস্থা করে দিবেন না। আর যে সমস্ত মানুষ, এমন কতগুলো মানুষ দুনিয়ার মধ্যে পাবেন, এরা মন মতো চলে না, মনে যা চায় তাই করে না, এরা কিন্তু সব সময় আল্লাহ এবং রসুল যা যা বলেছেন তাই তাই করেন। ওই সমস্ত মানুষগুলোর উপরে রব্বুল আলামিন রাজি থাকেন। আর কতগুলো মানুষ আছে সবসময় মন পূজা করতে থাকে, মন পূজা করতে থাকে, মনে যা চাই তাই করতে থাকে। দেখেন, এই ছোট্ট লাইফটা যদি আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবে যদি আমরা কাটাইতে পারি, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করবেন, আপনাকে জিজ্ঞেস করবেন যে বান্দা, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তুই অনেক অনেক কষ্ট করেছিলি, তোর মনকে তুই তোর মনের কথা মতো তুই চলিস নাই, আমি যা বলেছি আমার বন্ধু যা বলেছে তাই করে করে লাইফটা শেষ করলি। হে গুলাম, তুই আমাকে বল তুই কিভাবে চলতে চাস, ওইভাবে তোর জন্য আমি ব্যবস্থা করে দেব। আল্লাহ ব্যবস্থা করে দিবেন। সো কেয়ারফুল, আমল করুন, নিজেকে তৈরি করুন যেন জান্নাতের ভেতরে যেতে পারেন। তো যে কথা আমি বলতে চেয়েছিলাম, আমরা এই লাইফটা আমাদের মন মতো চালাবো না, আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবে কাটাবো ইনশাআল্লাহ। তো তাহলে দেখা যাবে কি, কবরের ভেতর যখন আপনাকে আমাকে রেখে সবাই চলে আসবে, একই কবর, তখন কিন্তু আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবেন যে বান্দা কিভাবে চলবি, তুই কি চাইবি চা, আমি তোকে দিয়েই দেব। ছোট্ট একটা লাইফ কিন্তু গড়ে যেতে হবে। ওকে, যেমন এক বুজুর্গের ঘটনা এসেছে, এক বুজুর্গের ঘটনা এভাবে যে বুজুর্গ মানুষ কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, তো কবরের ভেতরে দেখতেছে আওয়াজ। তো আওয়াজ যখন হয়ে গেছে, নামাজের আওয়াজ, নামাজ পড়তেছে, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়তেছে, সূরা কাফিরুন পড়তেছে, সামি আল্লাহু লিমান হামিদা, মানে একেবারে নামাজের সিস্টেমে নামাজ পড়তেছে। বুজুর্গ মানুষ আশ্চর্য হইয়া গেল, কিরে আমার ডানে বামে কবরস্থান ছাড়া তো কোনো বাড়িঘর নাই, এখানে কোরআনুল কারীমের তেলাওয়াত আসবে তো আসবে কোথায় থেকে? আল্লাহু আকবর, সামি আল্লাহু লিমান হামিদা, এই তাকবীরগুলো আসার তো কোনো প্রশ্নই আসে না। ওই বুজুর্গ সাহেব অনেক আশ্চর্য হইয়া গেল, অনেকভাবে খেয়াল করেছেন, দেখতেছেন কবরের ভেতর থেকে আওয়াজ আসতেছে। যেতে যেতে হঠাৎ এমন একটি কবরের পাশে চলে গেল, ওই কবর থেকে ভেতর থেকে আওয়াজ আসতেছে, কবরের ভেতর থেকে আওয়াজ। আশ্চর্য কথা না? তো ওই বুজুর্গ জিজ্ঞেস করেছিলেন যে ভাই আপনি না মারা গেছেন? বলে হ্যাঁ। কবরের ভেতর নামাজ পড়ছেন আপনি? তখন কবরের ভেতর থেকে আওয়াজ দিতেছিলেন, ভাই দেখেন আমি কিন্তু মারা গেলাম, মারা যাওয়ার পর রব্বুল আলমিন আমাকে জিজ্ঞেস করেছেন, হে গোলাম, দুনিয়ার মধ্যে তুই বেশি বেশি সেজদা করেছিলি, এখন তো তুই মারা গেলি, বল বল আমাকে তুই কিভাবে জীবনটা চালাবি, তুই কি চাস আমাকে বল কবরের ভেতর থেকে। তখন আল্লাহ পাক রব্বুল আলমিনকে আমি বলেছিলাম, মালিক দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি বেশি বেশি নামাজ পড়েছিলাম, কবরের ভেতর আমি আপনাকেও কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় যেভাবে সেজদা করেছিলাম ওইভাবে আমাকে কবরের ভেতর যেন নামাজ পড়তে পারি, আপনাকে যেন সেজদা করতে পারি, সেই ব্যবস্থা করে দেন। তো ওই যে কবরের উপর থেকে যে ব্যক্তি কথা বলতেছিল, ব্যক্তি বলতেছিল, ভাইয়া এই কথা আমি যখন আল্লাহকে বললাম, আল্লাহ আমাকে কবরের ভেতরে নামাজ পড়ার মতো ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সো আসুন অলমোস্ট আমরা রব্বুল আলমিনকে রাজি করার চেষ্টা করব। আমরা যদি রাজি করতেই পারি, ইভেন রাজি করে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এত এত নিয়ামত দিবেন কখনো চিন্তা করতে পারবো না। তো যাই হোক, আমরা দুনিয়াবি ফিতনা থেকে প্রকাশ্য ফিতনা এবং গোপনীয় ফিতনা, সকল প্রকার ফিতনা থেকে যখন আমরা বেঁচে থাকতে চাইব, প্রকাশ্য দুশ্মন আর গোপনীয় দুশ্মন, মোট কথা এই যে দুশ্মনগুলো থেকে যদি বেঁচে থাকতে চাই, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি দোয়া বেশি বেশি পাঠ করব, সকালে তিনবার, বিকালে তিনবার। ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, আমাদের সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করবেন। আর সেই দোয়াটি অবশ্যই অবশ্যই সহিশুদ্ধভাবে পাঠ করবেন। হ্যাঁ, আমার সাথে সাথে দুইবার রিপিট করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা নাউযু বিকা আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতানি মিনাল ফিতানি, মিনাল ফিতানি মা যাহারা, মা যাহারা মিনহা, মা যাহারা মিনহা ওয়া মা বাতানি, মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। এই হচ্ছে দোয়া। দোয়াটি যদি সহি শুদ্ধভাবে শিখে নিতে পারেন, সকালে বিকালে তিনবার করে পাঠ করেন, সকল প্রকার ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন, সকল প্রকার শত্রু থেকে আপনাকে হেফাজত করবেন। সেজন্য শিখে নেন, সকালে বিকালে পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দায়িত্ব নিয়ে নেবেন, আপনাকে হেফাজত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।